আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা ফিড মেশিন কি করে ঝড়ের গতিতে ফিড বের হলো। তো এই ফিড মেশিন আমরা এখন ফিড মিক্সার করতেছি, মিক্সার করে কাস্টমারে দেখাই দিব। আপনারা জানেন যে আমরা কাস্টমারের বাসায় গিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস দিয়ে থাকি। দেখুন ফিড মেশিনটা আমরা সুন্দরভাবে এখন কাস্টমারকে বুঝিয়ে দিব যে কি করে ফিড বের করতে হয়। তো আমাদের মিক্সিং চলতেছে। আপনার যে কোনো জিনিস দিয়ে আগে মিক্স করে নেবেন, চাইলে একটু তেল দিয়ে ভালোভাবে মিক্স করলে ভালো হয়। তেল দিয়ে মিক্স করে নেওয়ার পরে আপনারা ফিডে দিবেন। তো যারা এই ফিড মেশিন নিতে চান তাদের জন্য কিছু কথা বলি। ফিড মেশিন নেওয়ার আগে অবশ্যই দেখবেন যে 100% চায়না ফিড মেশিন কিনা, কারণ 100% চায়না ফিড মেশিনে একমাত্র ভালো প্রোডাকশন দেয়। বা সারা বাংলাদেশে যারা ফিড মেশিন নেন অনেকে ফিড বের করতে পারে না, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের ফিড বের করে দেখে দিব। এটা 4 রোলার ফিড তৈরি করা মেশিন, দেন ঘুরছে 4টা রোলারই কত গতিতে, ঘুরছে 4টা রোলারই কত গতিতে। তো আপনারা যারা এই ফিড মেশিন নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বা যে কোনো জায়গা থেকে ফিড মেশিন নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। যেটা সেট আপ করতেছে এটা হলো বেলেট। এই বেলেটের কারণে আপনার ফিডের আকারটা ছোট বড় করা যাবে। আর উপরে যেটা লাগাচ্ছে এটা হলো হপার। এই হপারটির কাজ হলো আপনার মাল বেশি করে যাতে দেওয়া যায়, এই হপারের বেশি করে আপনি মাল দিতে পারবেন। তো যারা হপার বা ফুল ফিড মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।